Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty page number two hundred seven video part number আজকে ফর্টি সেভেন করব। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ ইলেভেন করেছিলাম, আজকে আমরা কষে দেখি টোয়েন্টি পয়েন্ট থ্রির এক দাগের অঙ্কটা করব। দুজন ব্যক্তির একজন একটি পূর্ব পশ্চিমমুখী রাস্তায় আসার জন্য দক্ষিণ দিক বরাবর আসতে শুরু করলেন এবং অপরজন একই স্থান থেকে একই সাথে দক্ষিণ পূর্ব দিকে আসতে শুরু করলেন। কোন ব্যক্তি রাস্তায় আগে আসবেন হিসাব করে লিখি। প্রথমত আমাদের জানতে হবে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তাহলে এর জন্য আমরা কি করব, স্কেলের সাহায্যে আমরা আগে দিকগুলো জেনে নেব। চারটা দিক থাকে আমাদের জানা আছে। ডান দিকে থাকে পূর্ব, আর ঠিক বাঁ দিকে হাতে থাকে পশ্চিম, পূর্ব পশ্চিম। উপরে থাকে উত্তর, নিচে থাকবে, উপরে থাকবে উত্তর, নিচে থাকবে দক্ষিণ। ওকে, দ ফর দক্ষিণ, প ফর পশ্চিম, পয় দুর্গ পর পূর্ব, রস্য পর উত্তর। ওকে, এরকম ছবিটা। তাহলে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এবার আমরা কি করব, বলছে দুজন ব্যক্তির, দুজন ব্যক্তি, প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, একজন একটি পূর্ব পশ্চিম, পূর্ব পশ্চিম মানে এরকম। তাহলে আমরা কি করব, প্রথমে একটি সরলরেখা টেনে নেব। আমরা কি করব, স্কেল বসিয়ে এইভাবে একটা দাগ টেনে নেব, আর এভাবে একটি দাগ টানব, আর ঠিক ওখান থেকে আগে ছবিটা অঙ্কন করে নিই। এখানে একটা বিন্দু দেব এই সরলরেখার উপর যেখানে ছেদ করেছে, আর এখানে একটি বিন্দু, বহিস্থ বিন্দু, আর এই সরলরেখার উপরে আর একটি বিন্দু। তাহলে আমরা এইভাবে নাম দিতে পারি, এই বিন্দুটার নাম এ দেব, এই বিন্দুটার নাম দেব বি, এই বিন্দুটার নাম দেব সি। তাহলে এই দিকটা কি, এই দিকটা দেখো কি দিক, এটা পূর্ব, তাহলে এখানে লিখবো পূর্ব দিক।
পূর্ব দিক। এই দিকটা কি? এই দিকটা হচ্ছে পশ্চিম, পশ্চিম দিক, পূর্ব দিক, পশ্চিম দিক, উপরে উত্তর, নিচে দক্ষিণ। এই ছবিটাকে আমরা দেখে দেখে কিন্তু মানে পড়বো আর মেলাবো। দেখো দুজন ব্যক্তির একজন একটি পূর্ব পশ্চিমমুখী, এই যে দেখো পূর্ব পশ্চিমমুখী রাস্তায়, মানে একটা রাস্তা পূর্ব দিকে, একটা রাস্তা কি পশ্চিম দিকে গেছে। রাস্তায় আসার জন্য দক্ষিণ দিক বরাবর আসতে শুরু করলেন। দক্ষিণ দিক, তাহলে দক্ষিণ কোন দিকে আছে? সে এখানে আছে ব্যক্তিটি, দুটো ব্যক্তি এখানেই আছে এই জায়গায়, এই জায়গায় মানে এতে আছে দুটো ব্যক্তি। তারা কি করবে? দক্ষিণে নামবে, মানে দক্ষিণ বলতে নিচের দিকে নামবে। দেখো নিচে দক্ষিণ আছে। দক্ষিণ দিক বরাবর আসতে শুরু করলেন এবং আরেকজন একই স্থান থেকে, একজন তো দক্ষিণ বরাবর আসেন, মানে সোজা সে এসে এখানে আসলো একজন, মানে প্রথমজন এই দিকটা আসলো। অপরজন কি করলো? একই স্থান থেকে, অর্থাৎ এই একই স্থান থেকে মানে এ থেকে একই সাথে, মানে দুইজন একসাথে হাঁটতে শুরু করলো দক্ষিণ পূর্ব দিকে। তাহলে দক্ষিণ কোন দিকে? দেখো দক্ষিণ তো নিচের দিকে, মানে নিচের দিকে দক্ষিণ কিন্তু পূর্ব, মানে এই দিককে। যদি দক্ষিণ পশ্চিম বলতো তাহলে কিন্তু এদিকে আসতো। যেহেতু বলেছে দক্ষিণ পূর্ব, তাহলে দক্ষিণ কোন দিকে? নিচের দিকে, কিন্তু পূর্ব আবার কোন দিকে? এই দিকটা, তাহলে সে এই বরাবর আসছে। দক্ষিণ পূর্ব দিকে আসতে শুরু করলেন। কোন ব্যক্তি রাস্তায় আগে আসবে হিসাব করে লিখি। তাহলে এই যে আসছে এ হচ্ছে দ্বিতীয় ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, আর যেটা সোজা নিচের দিকে নামবে সেটা হচ্ছে প্রথম ব্যক্তি। ওকে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা লিখব যে এখানে বিসি দেখতে পাচ্ছি, তাহলে বিসি হচ্ছে পূর্ব পশ্চিমমুখী রাস্তা কিন্তু, তাহলে লিখব সুতরাং বিসি পূর্ব পশ্চিমমুখী, পূর্ব পশ্চিম মুখী, এখানে কোশ্চেন বলে দিয়েছে দেখো পূর্ব পশ্চিমমুখী হচ্ছে এখানে বিসি, মানে সি হচ্ছে পূর্ব, বি হচ্ছে পশ্চিম দিকে। রাস্তা, এটা কিন্তু রাস্তা, আমি এখানে লিখে দিচ্ছি এটা হচ্ছে রাস্তা। তাহলে বিসি হচ্ছে পূর্ব পশ্চিম রাস্তা। এবার কোথা থেকে যাত্রা শুরু করেছে? এ বিন্দু থেকে, এ বিন্দু থেকে দুজন এ বিন্দু থেকে দুজন একই সাথে যাত্রা শুরু করলো, একই সাথে যাত্রা শুরু করলো মানে যাত্রা করলো, এভাবে লিখতে পারি, একই সাথে তারা যাত্রা করলো। এ বিন্দু থেকে একজন ব্যক্তি এই বরাবর আর একজন ব্যক্তি এই বরাবর একই সাথে যাত্রা করলো। প্রথম জন বা প্রথম ব্যক্তি লিখতে পারতাম, প্রথম জন এ বিন্দুর কি করলো, এ বিন্দুর দক্ষিণ দিক বরাবর, দক্ষিণ দিক এখানে বলে দিয়েছে দেখো, একজন কি করলো, এই যে একজন দক্ষিণ দিক, তাহলে লিখবো এ বিন্দুর দক্ষিণ দিক বরাবর, দক্ষিণ দিক বরাবর আসতে আসতে শুরু করলেন, আসতে শুরু করলেন এবং কোথায় এসে পৌঁছালেন দেখো, প্রথমজন কোথায় এসে পৌঁছালেন, বি বিন্দুতে, তাই লিখবো এবং বি বিন্দুতে এসে পৌঁছালেন, এসে পৌঁছালেন, পৌঁছলেন, ওকে, বি বিন্দুতে এসে পৌঁছলেন। দ্বিতীয় ব্যক্তি মানে আরেকজন যেহেতু বলেছে তাহলে দ্বিতীয় জন বা দ্বিতীয় ব্যক্তি, দ্বিতীয় জন সেও কি করলো, এ বিন্দু থেকে, এ বিন্দু থেকে দেখো দ্বিতীয় জন মানে অপরজন বলতে দ্বিতীয় জন একই স্থান থেকে অর্থাৎ এই বিন্দু থেকে সে কি দক্ষিণ পূর্ব, তাহলে দক্ষিণ তো নিচের দিকে আর পূর্ব হচ্ছে ডান দিকে, তাহলে সে এই বরাবর এই দিকে যাবে, ওকে, তাহলে দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব দিকে আসতে শুরু করলো, আসতে শুরু করে আসতে শুরু করে এবং যখন সে আসতে শুরু করলো কোথায় পৌঁছে গেল? সি বিন্দুতে, এবং সি বিন্দুতে পৌঁছালেন এবং সি বিন্দুতে এসে পৌঁছলেন। ওকে, পৌঁছলেন। তাহলে কে আগে পৌঁছবে? দেখো প্রথম ব্যক্তি আগে পৌঁছবে। কেন? তার কারণ হচ্ছে সে একদম সোজা হেঁটে আসছে। সোজা হেঁটে আসা মানে কি? সে সমকোণ বরাবর হেঁটে আসবে, নব্বই ডিগ্রি কোণ বরাবর। আর দ্বিতীয় ব্যক্তি সে কি এখানে এসে পৌঁছবে। তাই তো আমরা জানি যে কোণের যে কোণ বড় তার বিপরীত বাহু কি বড় হয়, যে কোণ ছোট তার বিপরীত কোণ ছোট হয়, যে কোণ ছোট তার বিপরীত বাহু ছোট হয়। তাহলে এই বাহুটা কিন্তু ছোট, মানে এর দূরত্ব কম এর থেকে। তাহলে আমরা লিখতে পারি অ্যান্সার যে সুতরাং, যেহেতু এটা প্রমাণ করতে বলেনি, একটা গল্প দিয়েছে, তাহলে লিখবো প্রথম ব্যক্তি আগে আসবে। কেন? সে সোজা হাঁটতে শুরু করেছে, প্রথম ব্যক্তি আগে আসবে, আগে আসবে, এটাই উত্তর। কারণটা এটাই যে এখানে যে কোণটা আছে এ বি সি, আমি যদি একটু দেখিয়ে দিই যে কারণ, কারণ হচ্ছে এ বি সি এখানে নব্বই ডিগ্রি আর এ সি বি হচ্ছে সূক্ষ্মকোণ, এটা হচ্ছে সমকোণ, সমকোণ, আর এ সি বি হচ্ছে সূক্ষ্মকোণ। আর আমরা জানি সমকোণ সবসময় সূক্ষ্মকোণের থেকে বড়, অর্থাৎ A B C greater than কোণ এ সি বি, তাই না? এই কোণটা বড় এই কোণটার থেকে। এবার দেখো এই কোণটা যেহেতু বড়, এই কোণের বিপরীত বাহু কি এসি, আর এ সি বির বিপরীত এ সি বি মানে সি কোণের বিপরীত বাহু কি এ বি। তাহলে দেখো এ বি বরাবর যখন আসবে সেটা হচ্ছে ছোট বাহু, আর এসি কি এখানে গ্রেটার দেন অর্থাৎ বড় বাহু। তাহলে যেই বাহুটা ছোট, এই বাহুটা ছোট তার দূরত্ব কম, এই বাহুটা বড় তার দূরত্ব বেশি। আমার অ্যান্সার এটা, এটা শুধু বোঝানোর জন্য আমি দেখিয়ে দিলাম।
এরপরে পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফর্টি এইটে আমরা দুই দাগের অঙ্কটা দেখব।